পরিষ্কার বোঝাই যাচ্ছে যে অপরাধ কমার তো কোনো প্রশ্নই নেই। এটা যখন মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রধান যখন এই ধরনের কথা বলছে, তার মানে হচ্ছে গিয়ে স্টেট স্পন্সর্ড অপরাধ, মানে ক্রাইম, যেটা state sponsored crime করার ব্যাপারে মুখ্যমন্ত্রী খোলা ছাড়পত্র দিচ্ছেন। আমরা এই রকম জিনিস দেখেছি যে মধ্যপ্রদেশে মাওবাদী দমনের নাম করে, এর আগে যখন বিজেপির সরকার ছিল, সেই সময় ওখানেও এই রকমই ব্যাপার ওরা করেছিল। সালোয়া জুলুম বলা হতো, সাধারণ মানুষের হাতে তারা আগ্নেয়াস্ত্র তুলে দিত। এটা আসলে কোনো সভ্য দেশেই এই জিনিসটা হওয়াটা উচিত নয় যে সাধারণ মানুষের হাতে এরকমভাবে অস্ত্র যদি তুলে দেওয়া হয়, তাহলে সেই অস্ত্র অবশ্যম্ভাবী দুর্ব্যবহার হতে বাধ্য সেই অস্ত্র। কারণ আগ্নেয়াস্ত্র বলুন বা এই যে অস্ত্র যা রয়েছে, সেগুলো ব্যবহার করার নিয়ম কানুন থেকে শুরু করে রীতিনীতি সব কিছু, এগুলোর জন্য বিশেষ ট্রেনিংয়ের দরকার পড়ে। সেগুলো পুলিশ বাহিনী বলুন, যারা শান্তিরক্ষী বাহিনী বা সেনাবাহিনী, এদেরকেই দেওয়া হয়। আজকে যদি একটা সাধারণ মানুষকে, যাদের সেই পুলিশ বা সেনাবাহিনীর মতো ট্রেনিং নেই বা তাদের মতো দায়বদ্ধতা নেই, তাদের হাতে যদি এই আগ্নেয়াস্ত্র পড়ে যায়, কে জানে কি মারাত্মক কাণ্ড না হয়ে বসে। আমরা এই জিনিস দেখেছি আমেরিকাতে, যেখানে এই রকম আগ্নেয়াস্ত্র ব্যবহারের ব্যাপারে আইন কানুন অনেক শিথিল হওয়ার জন্য সেখানে আমরা দেখতে পেয়েছি যে বহু স্কুল কলেজেতে সাধারণ ছাত্রছাত্রীরা বন্দুক নিয়ে গিয়ে এলোপাথারি গুলি চালিয়েছে, হিংসা বিদ্বেষ ছড়ানো হয়েছে। এই ব্যাপারগুলো হলে আদপে আসামেতে হিংসার বাতাবরণ আরও বাড়বে। এবং এখানে তো বোঝাই যাচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে মুসলিম অধ্যুষিত এলাকায় এই জিনিসটা করা হয়, তার মানেটা লক্ষ্যটা কিন্তু সেই মুসলমান, লক্ষ্যটা কিন্তু সেই যে একটা ধর্মীয় সম্প্রদায়কে যেভাবে হোক হেনস্থা করা এবং তাদেরকে চাপে রাখা। আপনারা মনে করে দেখুন, এই আসামেতেই কিন্তু ভারতবর্ষের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর বা অন্যতম নৃশংস গণহত্যা হয়েছিল, যে গণহত্যার কথা আমাদের ইতিহাস বই থেকে মুছে ফেলা হয়েছে। এবং সেই গণহত্যাটাও কিন্তু এই বিজেপি সেই সময় করিয়েছিল, যে গণহত্যাটার নাম হচ্ছে নেলি গণহত্যা। হাজার হাজার বাঙালিকে এবং বেশিরভাগই বাঙালি মুসলমানকে তারা খুন করেছিল। এবং এই রকম ওখানকার সোকল্ড মূল নিবাসী মানুষদের মাধ্যমেই তারা করিয়েছিল। তো আবারও সেই রকম কোনো গণহত্যা ঘটানোর হয়তো তারা কোনো ষড়যন্ত্র করছে। আসল ব্যাপারটা কি জানেন তো, এই ভারতীয় জনতা পার্টির তো কি বলা যেতে পারে, কোর কম্পিটেন্সি, যেটা ভারতীয় জনতা পার্টির স্পেশালাইজেশন। আমরা বলি না কোনো কিছু পড়াশোনা করার সময়, কলেজে পড়ার সময় স্পেশালাইজেশন কিসে, অনার্স কিসে, তো ভারতীয় জনতা পার্টি এই বিদ্বেষ ছড়ানো আর গণহত্যা করাতে তাদের অনার্স রয়েছে। তো যে দলটা তাদের জন্মলগ্ন থেকেই একটার পর একটা গণহত্যা করে এসেছে এবং গণহত্যার মধ্যে দিয়েই তারা ক্ষমতায় এসেছে, ক্ষমতায় টিকে থেকেছে, তারা আবারও অসমে আবারও একটা গণহত্যা করার মতো পরিস্থিতি তৈরি করছে। যে অসমেতে আমরা দেখেছি যে ওরা সিএএ এনআরসির নাম করে লক্ষ লক্ষ বাঙালিকে, আমি বিশেষ করে বাঙালির কথা বলবো, শুধু বাঙালি নয়, অনেক অবাঙালিও রয়েছে আমি জানি, কিন্তু প্রধানত বাঙালিকে ওরা বেনাগরিক করে দিয়েছে। এবং ওরা অনেক বড় বড় কথা বলেছিল। প্রথমে তো বলেছিল যে এটা মুসলমানদেরকে বেনাগরিক করার একটা পরিকল্পনা করছে ওরা, মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবে ইত্যাদি ইত্যাদি। এটা ওদের ইলেকশনের এজেন্ডা ছিল। তো সেই দেখে কিছু হিন্দু খুব লাফিয়ে ভারতীয় জনতা পার্টিকে আবেগের বশে ক্ষমতায় নিয়ে চলে আসে এবং সেটা নিয়ে আসার পর দেখা গেল যে ওই সেই ঘুঁটে পড়ে গোবর হাসে। ভারতীয় জনতা পার্টি এসে যে সিএএ বা যে এনআরসিটা করলো, সেই সিএএ এনআরসির মধ্যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি হিন্দুরাই।
আজকে তো রাজ্যে অমিত শাহ এসে বললেন, যারা শরণার্থী বা যারা এসেছেন, রয়েছেন এই বাংলাতে, তারা সিএতে অ্যাপ্লাই করুন, যেমনভাবে বিতানের স্ত্রীকে দেওয়া হয়েছে, সবাইকে দেব। আসলে কি ঢপ এটা?
অবশ্যই ঢপ। কেন? কারণ সিএএ যে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট যেটা রয়েছে, সেই অ্যাক্টটা পড়লেই বুঝতে পারবেন। আপনি একজন সাধারণ মানুষ যদি সিএএতে অ্যাপ্লাই করেন, আপনাকে অ্যাপ্লাই করা মাত্রই আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আপনি এই দেশের নাগরিক নন, তাই তো? মানে আপনি কেন নাগরিকত্বের জন্য আবেদন করবেন? আপনি যদি নাগরিক থাকেন তাহলে তো আপনি এই দেশের নাগরিকত্বের জন্য আবেদন করবেন না। আমার কাছে ভোটার কার্ড রয়েছে, আমার কাছে আধার কার্ড, প্যান কার্ড সব কিছু রয়েছে, আমি জন্মেছি, আমার বাপ ঠাকুরদা জন্মেছে এই দেশেতে। তো আমি তো জন্মসূত্রে বা আমি সব দিক দিয়েই, আমার বাপ ঠাকুরদারও এই দেশেরই নাগরিকত্বের সমস্ত কাগজপত্র রয়েছে, তো আমি এই দেশেরই নাগরিক। তো যারা বৈধ নাগরিক নয় তারা এই দেশেতে ঢুকলো কিভাবে? আমার কাছে প্রশ্নটা প্রথমেই আসবে এই জায়গাটায় যে একজন অবৈধ কেউ, অবৈধ সে শরণার্থী হোক বা অবৈধ অনুপ্রবেশকারী হোক, সে এই দেশে ঢুকতে গেলে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বিএসএফ থেকে শুরু করে যারা ওই বর্ডার প্রোটেক্টিং যেসব এজেন্সিগুলো রয়েছে তাদের ছাড়পত্র এবং ওই পাসপোর্ট, ভিসা এইসব আইনের ছাড় ছাড়া তো এই দেশে ঢুকতে পারে না।
তো এই দেশে যদি ঢুকেছে তাহলে অবশ্যই কেন্দ্রীয় সরকার দায়ী, সেই দায়টা তারা স্বীকার করছে না, সমস্ত দায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর চাপাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে, ভারতবর্ষের আইন অনুযায়ী না, ভারতবর্ষে কারা আছে? ভারতবর্ষের নাগরিকরা রয়েছে। ভারতবর্ষে বেসিক্যালি শরণার্থী বলে কিছু হয় না। কেন হয় না? কারণ ভারতবর্ষের যে আইন রয়েছে সেই আইনেতে শরণার্থী এই প্রভিশনটাই ছিল না। ভারতবর্ষে হয় আপনি বিদেশি হতে পারেন, যে বিদেশি যারা নাগরিক তারা এখানে এসেছে, তারা পাসপোর্ট ভিসা দেখিয়ে ভারতবর্ষে এসেছে, তারা হয়তো ঘুরবে বেড়াবে বা কোনো কাজকর্ম করবে এবং সেই ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তারা ফেরত চলে যাবে। আর কি কারা হতে পারে? তাহলে বাকি যারা রয়েছে তারা অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে আপনাকে প্রথমে স্বীকার করে নিতে হবে আপনি অবৈধ অনুপ্রবেশকারী। আপনি অবৈধ অনুপ্রবেশকারী মানেটাই হচ্ছে আপনি একজন ক্রিমিনাল, আপনি ক্রাইম করেছেন, কারণ অবৈধ যে কোনো জিনিস অবৈধ মানেটাই সেটা একটা ক্রাইম। একটা দেশে এসে থাকছেন, কিন্তু পাকিস্তান থেকে তো কোনো আইএসআই এর চর এসে থাকতে পারে। তো সেই জায়গাটা ওরা ওই যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী এটা পুরোপুরি ওরা বুজরুকি দিচ্ছে, পুরো বুজরুকি। যে আইন রয়েছে সেই আইনেতে 2014 সালের মধ্যে যেসব এই ছখানা দেশ থেকে মুসলিম ছাড়া যে ছটা ধর্ম রয়েছে, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ইত্যাদি যে ছটা ধর্ম রয়েছে, সেই ধর্মের অনুসারী কোনো মানুষ যদি তাদের দেশে নিপীড়িত নির্যাতিত হয়ে থাকে, প্রাণ সংশয়ের ব্যাপার থেকে থাকে, তার যদি কোনো ডকুমেন্ট নিয়ে, সেই ডকুমেন্টও দেখাতে হবে আপনাকে। আপনি বাংলাদেশ থেকে এপারে এলেন, আপনাকে দেখাতে হবে যে আপনি বাংলাদেশে থাকাকালীন আপনার ওপর কোনো প্রাণঘাতী হামলা হয়েছে বা আপনি ওই দেশে থাকতে পারছেন না, আপনার প্রাণ সংশয় হতে পারে, সেই ডকুমেন্ট দেখাতে হবে। এবং ডকুমেন্ট দেখিয়ে যদি আপনি পাসপোর্ট অ্যাক্ট ও ভিসা অ্যাক্টে ছাড় পান, মানে আপনাকে পাসপোর্ট ভিসা দেখিয়ে আপনাকে দেশে ঢুকতে হবে, যদি সেই অ্যাক্টে ছাড় পান তবে গিয়ে আপনি এতে অ্যাপ্লাই করলে আপনি নাগরিকত্ব পেতে পারেন। বাকি যারা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তারা এই দেশের যাবতীয় যা ডকুমেন্ট তারা পেয়েছে, হয়তো কেউ কেউ রয়েছে হয়তো 70-এর দশকে যখন মুক্তিযুদ্ধ হচ্ছিল সেই সময় তাদের বাপ ঠাকুরদা হয়তো এসেছিলেন, তারপর আর ফেরত যাননি, এখানেই থেকে গেছেন। কারণ কি, তারা তো সব কিছু হারিয়ে এসেছেন, হয়তো শুধু প্রাণটুকু নিয়ে এসেছিলেন। তাদের বাড়িঘর সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেই পাকিস্তানের রাজাকার বাহিনী, যারা বাংলাদেশের উপর চরম অত্যাচার করেছিল, তারা শুধু প্রাণটুকু নিয়ে এই দেশে এসে বাস করছেন। তো তারা এই দেশেতেই তাদের মানে পূর্বপুরুষরা এই দেশে এসেছিলেন, তারপর তারা জন্মেছেন, তাদের ছেলেপুলেরা এই দেশে জন্মেছেন। ধরে রাখুন না যে আজকে 50-55 বছর হয়ে গেছে, তারা এই দেশেতেই আছেন, বেঁচে আছেন। তো তারা তো এই দেশেরই মানুষ, তারা জন্মেছে জন্মসূত্রে অনেকে এই দেশের মানুষ। তারা কি করে প্রমাণ দেখাবে যে হ্যাঁ, তারা বাংলাদেশ থেকে এসেছিল, তাদের ভিটে মাটি চাটি হয়ে গিয়েছিল? এবং যে মুহূর্তে প্রমাণ দেখাবে, সঙ্গে সঙ্গে তাদের যে এই ডকুমেন্টগুলো রয়েছে, তাদের মধ্যে কেউ হয়তো এখানে পড়াশোনা করে এখানে সার্টিফিকেট রয়েছে, কোনো সরকারি চাকরি করছে, সেই চাকরি সমস্ত কিছু বাতিল হয়ে যাবে। তাদের একেবারে চরম একটা অবস্থা। তো এই সিএএ, এনআরসি এইসবের গাজর ঝুলিয়ে কিছু সংখ্যক মানুষকে এরা বোকা বানানোর চেষ্টা করছে। প্রধানত এরা কাদের বোকা বানানোর চেষ্টা করছে? আমরা জানি যে বনগাঁ, রানাঘাট এই এলাকায় যে আমাদের মতুয়া ভাইয়েরা রয়েছে, এনারা ওপার বাংলায় এনাদের পূর্বপুরুষরা অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও বেশ কয়েকবার সেখানে স্বৈর শাসন হয়েছে, সেনা শাসন হয়েছে। এইরকম বিভিন্ন রাজনৈতিক গোলমালের সময় তারা এই দেশে চলে আসতে বাধ্য হয়েছে। এই সব মানুষগুলো তারা অত্যন্ত সরল, তারা খেটে খাওয়া মানুষ। এই সরল মানুষগুলোকে ওরা বোকা বানানোর চেষ্টা করছে নিজেদের রাজনৈতিক স্বার্থে। আপনাদেরকে বলে রাখি যে ওখান থেকে ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ রয়েছেন, তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রী। তিনি গত নির্বাচনের সময় সার্টিফিকেট লিখে দিচ্ছিলেন। এরকম সার্টিফিকেট লিখে দিয়েও এইসব সাধারণ মানে ভালো মানুষ আমাদের মতুয়া ভাই বোনেদেরকে রীতিমতো বোকা বানানো হয়েছে, যে বলা হচ্ছে যে ওই এমপির লিখে দেওয়া সার্টিফিকেট দেখালেই নাকি তারা দেশের নাগরিক হয়ে যাবে। আপনারা ভেবে দেখুন যে এটা কি কখনো সম্ভব যে কোনো একজন জনপ্রতিনিধি লিখে দিচ্ছে সার্টিফিকেট, তার একটা সই করা সার্টিফিকেট, এবং সেইটাই নাকি আমাদের দেশের নাগরিকত্বের প্রমাণ। আপনার কাছে আধার কার্ড রয়েছে, আপনার কাছে প্যান কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সেইটা নয়, একজন জনপ্রতিনিধির লিখে দেওয়া একটা চিরকুট, সেটাই নাকি নাগরিকত্বের প্রমাণ। এইভাবে ভারতীয় জনতা পার্টি আর কতদিন, কতদিন বাংলার সাধারণ মানুষকে বোকা বানাবে? বাংলার সাধারণ মানুষ বুঝতে পারছে, এইরকমভাবে তারা বোকা বানাচ্ছে, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। আমাদের মতুয়া ভাই বোন যারা রয়েছেন তারাও কিন্তু বুঝতে পারছেন। গত লোকসভা নির্বাচনে হয়তো বনগাঁ থেকে ভারতীয় জনতা পার্টি জিতেছে, কিন্তু তারপরে আমরা দেখেছি যে বাগদার বাই ইলেকশন যখন হয়েছে, সেই সময় কিন্তু ভারতীয় জনতা পার্টি পর্যুদস্ত হয়েছে। তো মতুয়ারাও কিন্তু আজকে জাগছে, তাদেরকেও আর বোকা বানিয়ে রাখা যাবে না। ওই শান্তনু ঠাকুর, অসীম সরকার যতই মিথ্যে কথা বলুন না কেন, যতই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে মিথ্যের ফুলঝুরি ছোটাক না কেন, মানুষ কিন্তু তাদের এই মিথ্যেগুলো ধরে ফেলেছে।